Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় খুব ভালো থেকো। তো চলে এসেছি সেকেন্ড পার্টটা নিয়ে। আগের ব্লগটা তোমরা যারা দেখেছো, তোমাদেরকে বলেছিলাম যে সন্ধ্যাবেলা থেকে কী করছে সেটা আমি পরের পার্টে শেয়ার করবো, কারণ ব্লগটা না হলে অনেকটাই লং হয়ে যাবে। তো সেই কারণে দেখো সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। দেন সন্ধ্যাবেলাতে এই যে সবাই ঘুম থেকে উঠছে এখন একে একে, কিছুতেই আর উঠতে ইচ্ছা করছিল না। তখন তো একটু শীত শীত ছিল, সবাই এক যে একটা মানে একটা খাটের মধ্যে সবাই মিলে লেপ ঢাকা দিয়ে শুয়ে পড়েছিলাম। আমি, বড়দিদি আমার পায়ের তলায়, আমার পাশে মেজদি, ডোডো, মা সবাই, আর ভাই আর সুমিতা ছিল ওই রুমেতে। তো সেই জন্য আমরা তো চাপাচুপি দিয়ে শুয়েছিলাম। সন্ধে হয়েছে না কি হয়েছে আমরা কিছু বুঝতেই পারিনি, কিন্তু সুমিতার ভাই ছিল ওই ঘরে যেহেতু একা একা, তো ওরা কিন্তু উঠে পড়েছে। আর উঠেই দেখো সুমিতদা আমাদের জন্য সুন্দর করে কফি বানিয়ে নিয়ে এসেছে। মানে এটা ভাবা যায়, জামাইবাবু এরকম হতে হবে, একটু বেশ আমাদেরকে কদর করবে, নিজে হাতে কফি বানিয়ে এনে দেবে মুখের সামনে, আহা সেই সুখ। তো যাই হোক, কফিটা কিন্তু বেশ ভালো হয়েছিল। আর সবাই মিলে এখন খেয়ে নেবো। আর এদিকে ডোডোবাবুও উঠে পড়েছে ঘুম থেকে, চোখ খুলতে পারছিল না প্রথমে, তারপরে উঠে পড়লো, কারণ ওকে এরপর সন্ধ্যাবেলা খাবারটা খেতে হবে। সেজন্য মানে মেজদিও সুমিতাকে বললো তুই তাহলে খেয়ে ওকে ওর খাবারটা একটু গুলে দে। সুমিতদা আবার সন্ধ্যেও দেখিয়ে দিয়েছে, এরকম ব্যাপার। মেজদি বলছে যে আমার উঠতে ভালো লাগছে না, তুই একটু করে দে আজকে। তো এরকম ব্যাপার। তো আজকে আমরা ঠিক করেছিলাম যে যেহেতু কাল বাড়ি চলে যাব, তো আজকে সন্ধ্যাবেলাতে কোথাও বেরোবো না, বাড়িতেই থাকবো, সবাই মিলে মজা করব, আড্ডা মারবো, খাওয়া দাওয়া করবো। শুধু শুধু টাইম নষ্ট করে দিনটাকে আজকে কাটাবো না, নিজেদের মধ্যে মিলেমিশে কাটাবো আর কি। তো সেই কারণে আজকে আর সন্ধ্যাবেলায় কোথাও বেরোয়নি। এই যে দুটোকে এখন মা খাইয়ে দিচ্ছে, ও তো জানলায় বসে বসে গাড়ি যাচ্ছে আর যাচ্ছে, তারপরে ওই কী বলে লাইট টাইট জ্বলছে, ওগুলো দেখতে দেখতে খেতে খুব ভালোবাসে। এদিকে দেখছিলাম বড়দি কী করছে, বড়দিদি সানার জন্য খাবার গুলছে, সানাকে খাওয়াবে। আর এদিকে মেজদি বললো পাস্তা করবে, সেই জন্য সব কিছু কেটে নিচ্ছে, পেঁয়াজ, লঙ্কা কুচি, ক্যাপসিকাম, টমেটো, তারপরে তোমার গাজর, ফুলকপি যা যা আছে মোটামুটি সব কুচি কুচি করে দেখো কেটে নিচ্ছে। শীতকালটা কিন্তু একদিকে খুবই ভালো, এই যে সব রকমের সবজি দেখবে কি সুন্দর, সব কিছুতে দেওয়া যায়, কালারফুল দেখতে লাগে কত সুন্দর, সবজি খাওয়াও ভালো। আবার এরকম ম্যাগি বলো, পাস্তা বলো, যাই করো না কেন সব রকম কিন্তু সবজি দিতে পারবে। তারপরে কত সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়, ফুল ফোটে, মানে দেখতে কিন্তু খুবই ভালো লাগে শীতকালটা। আমার নিজস্ব এমনি শীতকাল ভালো লাগে না, প্রচণ্ড ঠান্ডা বলে, কিন্তু এই দিক দিয়ে কিন্তু খুবই ভালো। তো এদিকে বকতালি করতে করতে দেখো দিদির কিন্তু পাস্তা রেডি হয়ে গেছে করা। আর এদিকে সবাইকে এখন বাটি বাটি করে দিয়ে দিবে, ভাইকে, সুমিতদাকে, আমাদেরকে সাথে আমাদেরকে একটা বাটি দিয়ে দেবে, সবাই মিলে খেয়ে নেবো। ওইদিকে তো সানাও বেশ গল্প করতে করতে বদ্দি সানাকে খাইয়ে দিল। আর এরপরে আমি এদিকে ব্যাগগুলো আছে, এই এত ব্যাগ নিয়ে তো ট্রেনে তো যাওয়া সম্ভব না। আমি ভাই মা যাবো, তিনজনের পক্ষে এত মানে ছোটো ছোটো ব্যাগ নিয়ে হাতে হাতে যাওয়া যাবে না, ভুলে যাবো, কোথাও না কোথাও রয়ে যাবে, মুশকিল হয়ে যাবে। একবার আসার মানে পুরুলিয়া থেকে আসার পথে না এরকম হয়েছিল জানো তো, দুটো ব্যাগ রয়ে গেছিলো, আমরা পুরো ভুলে গেছিলাম, নামাতেই ভুলে গেছিলাম। সেটা এরপরে বাবা তখন ছিল, তখন হ্যাপা করতে পারতো। বাবা সেই বাসের কন্ডাক্টরের সাথে ফোন টোন করে ওখানে যেয়ে বলে ব্যবস্থা করে তারপরে পাওয়া গেছিলো। কিন্তু এখন যদি এরকম হয় কে করবে বলো তো? সেজন্য কি ঠিক করলাম, আমি বুদ্ধিটা দিলাম যে বড়দি তোর কাছে তো ট্রলি ব্যাগ পাওয়া যাবে, তুই তাহলে ট্রলি ব্যাগটা নিয়ে আসবি আসার পথে। দেন আমি আমরা এই ছোটো ছোটো জিনিসগুলো সব ট্রলি ব্যাগে ভরে নেবো, তাহলে আর অত ব্যাগ ট্যাগ বইতে হবে না, যেগুলো হবে সেগুলো বওয়া যাবে। তো সেই জন্য বড়দি বললো হ্যাঁ বুদ্ধিটা ভালোই দিয়েছিস, আমার কাছে ট্রলি ব্যাগ আছে, তো আমার তো এখন প্রয়োজন নেই, তাহলে এইটা নিয়ে যাবি, পরে যখন গাড়ি করে যাবো তখন নিয়ে চলে আসবো। আমি বললাম যে হ্যাঁ তাই করবি। তো এখানে মোটামুটি আসলে একটু তো শপিং হয়েইছে, সেই জন্য আরও এক্সট্রা ব্যাগ হয়ে গেছিলো আর কি, সেই কারণেই এই ব্যবস্থা। আমি ট্রলিতে সব কিছু নতুনগুলো করে দিয়েছি। আর এরপর দুটো হাতল ব্যাগ আমি একটা নিয়ে নেবো, মা একটা নিয়ে নেবে, আর ভাই পিঠে ব্যাগ নেবে, আর ট্রলি ব্যাগটা নিয়ে নেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমাদের তো পাস্তা খাওয়া হয়ে গেল। তারপরে মাকে আবার মেজদি মুড়িও দিয়েছিল, কারণ মা মুড়ি খেতে ভালোবাসে, পাস্তাটা খুব একটা বেশি খায় না। তো তোমরা কে কে বেশি ভালোবাসো পাস্তা খেতে? আমার তো বেশ ভালো লাগে পাস্তা খেতে। আর এদিকে দেখো সানা বউ সেজে কি সুন্দর বসে আছে, মানে ওর ছেলে ওইটা, ওটাকেও ঘুম পাড়াচ্ছে। এদিকে পাস্তা এই সরি, তারপরে তো পিৎজা অর্ডার করা হয়েছিল। আজকে ডিনারে আমরা পিৎজাই খাবো, ভাত খেতে ভালো লাগছিলো না। আর পিৎজাটা অনেক দিন খাইনি, মেজদিকে বলেছিলাম যে তোর বাড়ি গেলে পিৎজা খাওয়াবি, তো ও কিন্তু মনে করে দেখো পিৎজা কিন্তু আনিয়ে নিয়েছে। তিনটে পিৎজা এনেছিল বোধহয়, দুটো চিকেন একটা পনির। পনিরটা মা আর ভাই খাবে, আর বাকি দুটো আমরা খাবো সবাই মিলে। আর এদিকে এই ছোটো প্যাকেটে যেটা ছিল সেটা কি নাম ছিল জানি না, ওটা হচ্ছে ফ্রিতে ছিল, এগুলো সব কিনেছি বলে। আর একটা ছিল ওইটাও বেশ ভালোই খেতে ছিল, সবগুলো কিন্তু খুব ভালো খেতে ছিল। তো আমার মোটামুটি তো ডিনার কমপ্লিট হয়ে গেল, আমি আর কিছু খাবো না, আমি মেজদি পাস্তাই খাবো, বাকিরা সবাই ভাত ফাত খাবে, মানে ভাইও তাই। আমরা পাস্তা দূর, শুধু পাস্তা হয়ে পিৎজাই খাবো, বাকিরা সবাই ভাত খাবে। এদিকে মেজদি রাত হয়ে গেছে বলে এখন ভাতের জোগাড় করছে, যারা যারা ভাত খাবে সবাই খাবে। সৌগতদাও রাত্রেবেলা আসবে, সৌগতদা দিনের বেলা তো খায়নি সেই কারণে। আর একদিকে আমি বলছিলাম ভীষণ মন খারাপ লাগছে, কালকে এখন বাড়িতে এর এইসবই বলছিলাম যে একদম ভালো লাগছিল না, ভীষণই মন খারাপ লাগছিল, ভীষণ ভীষণ মজা করে এই কটা দিন কাটিয়েছি, মা ভাই আসাতে ভীষণই মজা করেছিলাম। তো যাই হোক কী আর করা যাবে। এদিকে মা দিদিরা সব খেতে বসে গেছে, কারণ বড়দিরা এরপর বাড়ি যাবে, সন্ধ্যা রাত হয়ে গেছে প্রচুর, আর ভীষণ ঠান্ডা বাইরেতে, রাতে যেতে এত কষ্ট হয় কি বলবো। আর মেজদি তো কিছু কাজ করতেই দিবে না, সেই জন্য আমি দাঁত মাজছিলাম, নাহলে আমি হেল্প করতে চেয়েছিলাম সবাই, মাও হেল্প করতে চাইছে, বসে বসে খেতে চাইছে না কি এরকম লাগছে, কিন্তু ওরা কিছু করতে দেবে না। এদিকে পিকুর সাথে মানে ভাইয়ের সাথে সানা ডোডো খেলছে, মানে মামাকে পেলে ওদের আর কিছু লাগে না, মামাকে ওরা এত ভালোবাসে না কি বলবো। আর সানা কি বলছিল যে ওইদিকে মিমি জুজুটা না সব ফেলে দিচ্ছে, আসলে দিদিদের ওই দিকটা একটু ফাঁকা আছে বলে সব বালি ছুঁড়ে পড়ে যাচ্ছে। তো সেই জন্য সানা বলছে মিমি দেখো না জুজুটা এসে শিম্পাঞ্জিটা এসে সব ফেলে দিচ্ছে, কি হবে, এরকম করছিল। তো ভীষণ সানার জন্য আমার মনটা খারাপ লাগছে, কারণ সানাকে আর কালকে দেখতে পাবো না। কালকে দুপুরবেলা আমরা বেরিয়ে যাবো, তিনটে ট্রেন আছে, তো সাড়ে তিনটে রূপসী বাংলা। কিন্তু সানা বড়দিদি ওরা সবাই আর একটা জায়গা যাবে, কোথায় জায়গাটার নামটা ভুলে গেছি, ওখানে তো ওরা খেতে যাবে, বেড়াতে যাবে আর কি ওদের সব কলিগরা মিলে। তো ওইখানেতে কোথায় বেশ বললো জায়গাটার নাম কি, রবি ঠাকুরের বাড়ি নাকি কোথাও, কোথাও একটা কিছু ঠাকুর বাড়ি যাবে ঘুরতে, ওখানেতেই খাওয়া দাওয়া করবে, হ্যাঁ ঠাকুর বাড়ি। তো যাই হোক, সেই জন্য সানা বড়দির সাথে আর দেখা হবে না, ভীষণই মনটা খারাপ লাগছিলো। মাও সেজন্য সানাকে কত করে আদর করে নিচ্ছিল। আসলে আবার কবে দেখা হবে না হবে জানি না, তো অনেকটা দূরের পথ যে চলে আসবো মন খারাপ হলে সেটা হয় না, বা ওরা চলে আসবে মন খারাপ হলে সেটাও হয় না, তো সেই জন্য আরও বেশি বেশি করে মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, কিছু তো করার নেই, এটাই জীবন, এইভাবেই আমাদেরকে হেসে গেলে থাকতে হবে, মন খারাপ ভালো মন্দ সব কিছু নিয়েই। তো এই হচ্ছে ব্যাপার। আর সানা আমাদের কত সুন্দর করে আদর করছে, দেখো মনে হচ্ছে এখনই যেয়ে একটু চুমু খেয়ে নিই। তো ওরা আসবে সে খুবই তাড়াতাড়ি, কিন্তু এসে থাকবে না, দেখা করে চলে যাবে। তো সেই জন্য মনটা খারাপ লাগছে। এদিকে দিদি তো প্রচণ্ড কান্নাকাটি করছিল, আর ভাই ওইদিকে কী সব দরকারি কথাবার্তা বলছিলো যে তোদেরকে যেতে হবে, একবার যাবি ব্যাংকে ট্যাঙ্কের কাজে সবই বলছিল। তো ও তো ভীষণই কান্নাকাটি করে, যখনই যা আসুক না কেন আমাদের বাড়ি থেকে গিয়ে ওখান থেকে আসার পর থেকেই ভীষণই কান্নাকাটিটা করে। তো সেজন্য আমাদের আরও কষ্ট হয়। সবারই মন খারাপ হয়েছে। মেজদি বলছে আমারও ভাল লাগছে না, কালকের দিনটা থাকলে ভালো হতো, তোরা থাক না, অনেক দিন অনেকক্ষণ থেকে বলছিলো। কিন্তু আমাদের ট্রেনটা প্রবলেম করছিলো, পরশু দিনের ট্রেনটা পাওয়া যাচ্ছিলো না বলে আমরা আবার কালকেই মানে টিকিটটা কেটে নিয়েছিলো ভাই। কারণ তখন হচ্ছে থাকার ইচ্ছে হলেও থাকতে পারছিলাম না, কারণ ভাইয়ের তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা সামনেই ছিল, সেজন্য ভাই কিছুতেই থাকতে চাইছিলো না, বলছিলো যে অনেক দিন কামাই হয়ে গেছে আমার টিউশন প্রাইভেট, আরে আমার পড়া হচ্ছে না, সেই জন্য। আসলে প্রথম সেমিস্টার, ওদের তো সেমিস্টার অনুযায়ী পরীক্ষা, প্রথম সেমিস্টারটার সময় বাবার ওরকম হয়ে গেছিলো, তিন মাস ঠিক মতন করে পড়তেই পারেনি। তারপরে তাও রেজাল্টটা মোটামুটি ভালোই করেছিল। আর এবারটাও একটুখানি ভালো না করলে তো হবে না, সেজন্যই আর কি তাড়াতাড়ি চলে আসলাম। আমি বলছি আর থাকবো না, অনেক দিন থেকেছি, তো সেই কারণে। এখন তো ভাইয়ের পরীক্ষা মানে এক্সাম চলছে, মোটামুটি চার পাঁচটা পরীক্ষা হয়েই গেল আজকে নিয়ে, চারটে পরীক্ষা হয়ে যাবে আর একটা থাকবে হয়তো। মোটামুটি পরীক্ষা ভালোই হচ্ছে। রেজাল্ট কেমন হচ্ছে না হচ্ছে সেটা তোমার সাথে যখন রেজাল্ট বেরোবে অবশ্যই শেয়ার করবো, সব কিছু যখন শেয়ার করছি ওটাও করবো। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।